iOS 26 ফিচারে ভরপুর একটি কম্বো প্যাক, যেখানে অগণিত ফিচার রয়েছে, সেই সাথে অগণিত সেটিংস রয়েছে, যেই সেটিংসগুলো আপনার অবশ্যই অফ বা অন করা উচিত বা চেঞ্জ করা উচিত। যদি আপনি অলরেডি iOS 26 ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। অ্যাট ফার্স্ট যে সেটিংটি নিয়ে কথা বলবো তার জন্য আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে, তারপর জেনারেল অপশনে যেতে হবে। এখানে নিচের দিকে গেলে নতুন একটি ফিচার দেখতে পাবেন iOS 26-এ, যার নাম হচ্ছে স্ক্রিন ক্যাপচার। সাধারণত আমরা যে স্ক্রিনশট ক্যাপচার করি এটার জন্য কিন্তু iOS 26-এ নতুন একটি ফিচার রয়েছে। যদি এই ফিচারটি আপনি অফ করে রাখেন এখান থেকে, এখন যদি আপনি কোনো স্ক্রিনশট ক্যাপচার করেন তাহলে নর্মালি iOS 18-এ যেমনটা ছিল ওই রকমটাই ক্যাপচার হবে। আর যদি এই যে ফুল স্ক্রিন প্রিভিউ এই অপশনটি অন করে দেন তাহলে এখন যদি আপনি স্ক্রিনশট ক্যাপচার করেন তাহলে এরকমটা দেখাবে এবং এই প্রিভিউতে আপনি চাইলে এখান থেকে যে কোনো কিছু মার্ক করে সার্চ করতে পারবেন। যেমন আমি এটা হাইলাইট করলাম, এরপর আমি সরাসরি এখান থেকে কিন্তু গুগলে সার্চ করতে পারবো আমার যে হাইলাইট করা যে অপশন বা যে বিষয়টা ছিল সেটা কি ছিল, সেটা কিন্তু এখানে সার্চ রেজাল্ট চলে আসছে। তো এভাবে চাইলে আপনি যে কোনো কিছু এখান থেকে হাইলাইট করতে পারবেন, সেটা গুগলে সার্চ করতে পারবেন। সেই সাথে আপনি চাইলে চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু এই বিষয়টা ক্লিয়ারভাবে জানতে পারবেন। তো এই বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট, আপনি কোন ফিচারটা ব্যবহার করতে চান, iOS 18 এর আগের ফিচারটা না নতুনটা, সেটা আপনি এখান থেকে অফ বা অন করতে পারেন। এরপরে নিচের দিকে একটা অপশন রয়েছে কারপ্লে স্ক্রিনশট। আপনি যখন কারপ্লে করছেন ওই মুহূর্তে চাইলে আপনি স্ক্রিনশট যদি ক্যাপচার করতে চান তার জন্য আপনি এই ফিচারটা অফ বা অন করতে পারেন। এরপরে রয়েছে ফরম্যাটস। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, বিশেষ করে আমরা স্ক্রিনশট ক্যাপচার করার পাশাপাশি আমাদের ফোনের স্ক্রিন রেকর্ড করে থাকি, বিভিন্ন প্রয়োজনে আমরা স্ক্রিন রেকর্ড করি। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনি চাইলে এখন HDR মোডে কিন্তু আপনার যে স্ক্রিন রেকর্ড সেটা করতে পারবেন। আর HDR করলে আপনার ফোনের যে স্ক্রিন রেকর্ডটি সেটা খুবই হাই কোয়ালিটির হবে এবং সেই সাথে সেই রেকর্ড ফাইলের ওজনও কিন্তু অনেক বেশি হবে। এরপরের যে অপশন রয়েছে সেটা হচ্ছে HDR normal mode, যেটা নর্মালি আমরা সবসময় যে মোডে স্ক্রিন রেকর্ড করে থাকি, তো এটা কিন্তু আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। তবে এই ক্ষেত্রে এটার যে কোয়ালিটি সেটা খুবই নর্মাল হবে এবং এটার ওজনও কিন্তু খুব কম হবে। এবং এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে এই যে HDR এই ফরম্যাটটি যে কোনো ডিভাইসে সাপোর্টও করবে। এরপরের যে সেটিংসটি এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এজন্য আবার আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে। এরপর একটু নিচের দিকে নামলে এখানে যে ক্যামেরা অপশন রয়েছে তাতে যাবেন এবং এখানে নিচের দিকে নামলেন iOS 26-এ আপনি নতুন একটি অপশন দেখতে পাবেন যার নাম হচ্ছে লেন্স ক্লিনারিং হিন্টস।
এই যে টগলটি, এটা অবশ্যই আপনি অন করে রাখবেন। সাধারণত যখন আমরা বিভিন্ন ধরনের ছবি ক্যাপচার করি এবং ফোন ব্যবহার করার ক্ষেত্রে এই যে আমাদের ফোনের লেন্স, এর উপরে হয়তো ধুলা পড়তে পারে, আপনার হাতের ছাপ লাগতে পারে। তো এরকম যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার ফোনে অবশ্যই তখন আপনার যে ভিডিও করেন বা ছবি ক্যাপচার করেন তার কোয়ালিটি কিছুটা হলেও খারাপ হবে এবং এই বিষয়টাই কিন্তু আপনার আইফোন এখন ডিটেক্ট করতে পারবে। যদি আপনার ফোনের লেন্সের উপর এ ধরনের কোনো প্রবলেম থাকে, দেখা যাচ্ছে ফোনের লেন্সের উপরে কোনো ধুলা রয়েছে বা কোনো দাগ রয়েছে, সেই সাথে আপনার ফিঙ্গারের যে ছাপ সেটা রয়েছে, সেই ক্ষেত্রে এরকমটা হলে আপনার ছবি ক্যাপচার করার সময় বা ভিডিও ক্যাপচার করার সময় অবশ্যই আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে, আপনাকে লেন্স ক্লিন করতে বলবে এবং এই ফিচারটা যদি আপনার অন থাকে তাহলে এটা কাজ করবে। তাই অবশ্যই আপনি এখনই এই সেটিংসটি অন করে রাখেন। iOS 26-এ অ্যাপেল ব্যাটারিটাকে সম্পূর্ণ রিডিজাইন করেছে। আপনি যদি সেটিংস থেকে ব্যাটারি অপশনে যান তাহলে এখানে গ্রাফ দেখতে পাবেন নতুন, তারপর হচ্ছে ব্যাটারি লেভেল নতুন হিসেবে দেখতে পাবেন, সেই সাথে ব্যাটারি ইন্টেলিজেন্ট অ্যাড করেছে। যাই হোক, এখানে নতুন একটি ফিচার অ্যাড করেছে অ্যাপেল, যার নাম হচ্ছে পাওয়ার মোড। এই পাওয়ার মোড অপশনে আসলে আপনি এখানে একেবারে উপর দিকে অ্যাডাপটিভ পাওয়ার এটা দেখতে পাবেন, এরপর নিচের দিকে অ্যাডাপটিভ পাওয়ার নোটিফিকেশন এই ফিচারটা দেখতে পাবেন। অ্যাডাপটিভ পাওয়ারের কাজ হচ্ছে আপনার ফোনের যদি আপনি এরকম দেখা যায় যে অনিয়ন্ত্রিত ব্যাটারি লেভেল খরচ হচ্ছে, মানে ব্যাটারির চার্জ খরচ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার এই ফিচারটি আপনার ব্যাটারি সংরক্ষণ করবে এবং যখন ইমার্জেন্সি মুহূর্তে আপনার ফোন সেই ব্যাটারি যেটা সংরক্ষণ করে রাখা হয়েছে সেটা ব্যবহার করবে। এরকম অনেক সময় হয় অনিয়ন্ত্রিত ব্যবহার হয়, হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার ফোনে ব্যাটারি প্রচুর ড্রেন হচ্ছে, কোনো না কোনো অ্যাপ বা কোনো ফিচার আপনার ব্যাটারি ড্রেন করছে। এরকম বিষয়টা হলে আপনার এই যে অ্যাডাপটিভ পাওয়ার নোটিফিকেশন, এটা আপনাকে অবশ্যই নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে যে আপনার ফোনে এরকমটা হচ্ছে এবং সেই ক্ষেত্রে আপনি তখনই সাবধান হয়ে যেতে পারবেন। এরপরের যে সেটিংস, তার জন্য আবারও আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে, এরপর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যেতে হবে। এরপর এখানে নিচের দিকে গেলে আপনি ওয়াইড অ্যাক্সেসরিজ নামে একটি ফিচার দেখতে পাবেন। এটা প্রাইভেসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় আমরা আমাদের ডিভাইস বিভিন্ন ডিভাইসের সাথে কানেক্ট করি, কম্পিউটারের সাথে কানেক্ট করি। ওই ক্ষেত্রে আপনি হয়তোবা অনেকক্ষণ যাবৎ কানেক্ট করে রেখেছেন, সেই ক্ষেত্রে আপনার ফোনে কতটুকু কাজ করবে, অ্যাক্সেসরিজ কানেক্ট থাকবে কিনা, এই বিষয়টা আপনি এখান থেকে পারমিশন চাইলে সিলেক্ট করতে পারবেন। এখানে অলওয়েজ আস্ক রয়েছে, আস্ক ফর নিউ অ্যাক্সেসরিজ রয়েছে, বা অটোমেটিকলি এখানে অ্যালাউ রয়েছে when lock, মানে যখন লক থাকবে তখন এটা অ্যালাউ থাকবে, বা অলওয়েজ অ্যালাউ রয়েছে। এখানে অবশ্যই আপনি আপনার যে চাহিদা, মানে যে আপনার যে প্রয়োজন সেই অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। তবে আমার যে অপিনিয়ন সেটা হচ্ছে যে অটোমেটিকলি অ্যালাউ when unlock, এই যে ফিচারটি, এটা টিকমার্ক দিয়ে রাখতে পারেন। এরপর আপনি সেটিংসটি সেভ করে নেন, তাহলে আপনার কিন্তু যখন আপনার ডিভাইসটি আনলক থাকবে তখনও কিন্তু এটা কানেক্ট হবে আপনার যে ডিভাইসের সাথে আপনি কানেক্ট করে রাখেন। এরপরের যে সেটিংস সেটা হচ্ছে ফোন কল রিলেটেড, এবং এই সেটিংসটি আপনি ফোন কলেও পাবেন, সেই সাথে ফেস টাইম, অডিও ভিডিও কলেও পাবেন। তো সেটিংস থেকে আপনি যদি ফোন অপশনে যান এবং এই ফোন সেটিংসে নতুন একটি ফিচার আপনি দেখতে পাবেন iOS 26-এ, সাইলেন্ট আননোন কলার। যখন অপরিচিত কেউ আপনাকে কল করে, তো যেহেতু ওই মুহূর্তে আপনি ফোন রিসিভ করছেন না বা আপনি রিসিভ করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে যেহেতু আননোন কলার, ওই ক্ষেত্রে আপনার ফোনের এই সিস্টেম যদি আপনি এই ফিচারটি অন করে রাখেন তাহলে কে কল দিয়েছে এই বিষয়টা কিন্তু আপনার ফোন জানতে চাইবে ওই কলারের কাছে, এবং তারপর আপনাকে জানাবে যে কে কল দিয়েছে। এবং এরপর যদি আপনি চান কলটি রিসিভ করবেন তাহলে আপনি করতে পারেন, অন্যথায় আননোন কলার মানে অপরিচিত কল একেবারে অ্যালাউ থাকবে না, মানে আপনি রিসিভ না করলেও সেটা কে করেছে এই বিষয়টা কিন্তু আপনি ক্লিয়ারলি জানতে পারবেন। তবে আমার যে অপিনিয়ন সেই ক্ষেত্রে আপনি এটা অফ করে রাখাটাই বেটার। আপনি যেটা অন করেন, আমি অন করে দেখেছি, এটা যে আহামরি কোনো ইউজফুল ফিচার আমার কাছে তেমনটা মনে হয় নাই। কেননা যখন আপনি এটা অন করে রাখবেন, অপরিচিত আননোন নাম্বার থেকে আমাদের কল আসতেই পারে, সেই ক্ষেত্রে সেই কলটি কিন্তু এটা সাইলেন্ট হয়ে থাকে, তাই আপনি ইচ্ছে করলেও কিন্তু অপরিচিত কেউ কল দিলে আপনি কিন্তু রিসিভ করতে পারবেন না। তাই অবশ্যই আমার যে ইচ্ছে বা আমি বলবো অবশ্যই এই ফিচারটি আপনি অফ করে রাখবেন। এর পরের সেটিংসে যাওয়ার জন্য আপনাকে সেটিংস অ্যাপ থেকে একটু নিচের দিকে যেতে হবে। এখানে সাউন্ড অ্যান্ড হ্যাপটিক নামে একটি ফিচার রয়েছে, তাতে যাবেন এবং এখানে দেখবেন ইনপুট নামে নতুন একটি ফিচার রয়েছে। এই ইনপুটে আসলে এখানে আপনি আইফোন মাইক্রোফোন বা অন্যান্য অপশন দেখতে পাবেন। যেমন আমার ক্ষেত্রে এই মুহূর্তে এয়ারপডস 4 ANC এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, যেহেতু আমার এই মুহূর্তে এয়ারপডস কানেক্ট করা রয়েছে তাই এখানে এয়ারপডস শো হচ্ছে। তো এই ক্ষেত্রে এই যে ফিচারটা, আপনি চাইলে এই সেটিংসের মাধ্যমে আপনার আইফোনকে মাইক্রোফোনে রূপান্তরিত করতে পারবেন। অনেক সময় আমরা স্পিকার অ্যাড করি ব্লুটুথের মাধ্যমে, সেই ক্ষেত্রে আপনি যখন এই আইফোন মাইক্রোফোন এখানে টিক মার্ক দিবেন তখন আপনি আপনার এই আইফোনটাকে পুরো টোটালি মাইক্রোফোন করে ফেলতে পারবেন। আপনি যাই বলবেন স্পিকারে সেই বিষয়টাই কিন্তু শোনা যাবে। তো এরকম হয় বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠান আপনি করতে পারবেন আপনার আইফোনটাকে মাইক্রোফোন বানিয়ে। তো এর জন্য আপনাকে অবশ্যই এখান থেকে সেটিং চেঞ্জ করতে হবে। সেই ক্ষেত্রে আইফোন মাইক্রোফোন এই টিক মার্কটি দিয়ে দিয়ে সেভ করবেন, তাহলে আপনার ডিভাইসটি মাইক্রোফোন হয়ে যাবে। এর পরের যে সেটিংস এটা হচ্ছে মেসেজ রিলেটেড। এজন্য আপনাকে সেটিংস অ্যাপ থেকে অ্যাপস অপশন থেকে মেসেজ অপশনে চলে যেতে হবে, অথবা আপনি এখানে সার্চ করতে পারেন মেসেজ লিখে, তাহলেও কিন্তু আপনি এই মেসেজ সেটিংয়ে চলে আসতে পারবেন। এখানে যে আননোন সেন্ডার অপশনে নতুন একটি ফিচার আপনি দেখতে পাবেন যা iOS 26 Apple add করেছে।
এবং এই ফিচারটি হচ্ছে স্ক্রিন আননোন সেন্ডার। এই ক্ষেত্রে মানে অপরিচিত নাম্বার থেকে যে মেসেজগুলো আসে এগুলো যদি আপনি ব্লক করতে চান তাহলে এই ফিচারটি আপনি অন করতে পারেন, অন্যথায় আপনি এটা অফ করে রাখাটাই ভালো। তো এই ক্ষেত্রে আপনি যদি এটা অন করে রাখেন তাহলে অপরিচিত নাম্বার থেকে কল আসলে, সরি কল না, মেসেজ আসলে আপনি সেটাকে দেখতে পাবেন না, সেটা আপনার এখানে আলাদা ফোল্ডারে অ্যাড হয়ে থাকবে, আপনি সেই ফোল্ডারে গিয়ে সেই বিষয়গুলো চেক করতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু আমার কাছে সেম ফোন কলের মতোই কিন্তু অতটা ইউজফুল না। তবে আপনার যদি এরকমটা প্রয়োজন হয় যে না আপনি পরবর্তীতে সারাদিন যত মেসেজ আসুক আপনি সেগুলো পরে চেক করবেন, আসার সাথে সাথে যাতে আপনি নোটিফিকেশন না পান, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে এই সেটিংসটি অন করে রাখতে পারেন। পরের যে সেটিংস সেটাও কিন্তু মেসেজ রিলেটেড। আমরা দেখেছি iOS 26-এ আপনি মেসেজিং অপশনে এখানে কিন্তু চাইলে ব্যাকগ্রাউন্ডে ছবি অ্যাড করতে পারবেন, এখান থেকে আপনি ছবি তৈরি করেও কিন্তু অ্যাড করতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু খুব চমৎকার, আপনার যে মেসেজিং করার ক্ষেত্রে এটা বেশ দারুণ একটি অভিজ্ঞতা। বাট এটার জন্য একটি সেটিংস রয়েছে মেসেজ অপশনে, আপনি এখান থেকে কনভারসেশন ব্যাকগ্রাউন্ড নামে একটি ফিচার রয়েছে, এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার সেট করা ওয়ালপেপারটি কিন্তু আর শো হবে না, মানে যে পিকচারটি আপনি মেসেজিংয়ে সেট করেছেন সেটা শো হবে না। যদি আপনি এখান থেকে সেটা আবার অন করেন তাহলে কিন্তু এটা শো হবে। তো এই ক্ষেত্রে আপনি সেট করা অবস্থায় কিন্তু চাইলে এখান থেকে কনভারসেশন ব্যাকগ্রাউন্ড অফ বা অন করতে পারেন, এটা সম্পূর্ণটাই আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করবে, আপনার চাহিদা অনুযায়ী এটা আপনি অফ বা অন করতে পারেন। এছাড়া আরেকটু নিচের দিকে গেলে আপনি এখানে আরও একটি ফিচার পাবেন, send low quality photo preview. এই ক্ষেত্রে আপনি যদি মেসেজের মাধ্যমে কাউকে ছবি ভিডিও সেন্ড করেন, সেটা কিন্তু আপনি চাইলে কিন্তু লো কোয়ালিটিতে প্রিভিউ, মানে যখন ওনার সামনে সেই ছবি ভিডিওটি উপস্থিত হবে সেটা যাতে লো কোয়ালিটিতে হয় তার জন্য আপনি চাইলে এটাকে অন করতে পারেন। আর যদি আপনি চান যে হাই কোয়ালিটিতে সেন্ড করবেন তাহলে তো কোনো কথাই নেই, এটা অফ রাখাটাই ভালো। বাট এটা সম্পূর্ণটাই আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কেমন কোয়ালিটিতে ছবি বা ভিডিও সেন্ড করতে চান। এরপরের যে সেটিংস সেটা হচ্ছে ফাইল অ্যাপ রিলেটেড। ফাইল অ্যাপে যদি যান তাহলে এখানে আপনার ডাউনলোড করা ছবি বা ফাইল, যেমন এই পিডিএফ ফাইলটি আমি যদি ওপেন করতে চাই, এখানে নতুন একটি ফিচার রয়েছে ওপেন উইথ। এই ওপেন উইথে আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন, যেমন প্রিভিউ নতুন একটি অ্যাপ যেটা Apple iOS 26 add করেছে। এছাড়া সেই ফাইলটি আপনি আরও আরও যে সকল অ্যাপ রয়েছে সেগুলোর মাধ্যমে ওপেন করতে পারবেন। বাট আপনি চাইলে এখান থেকে সরাসরি কুইক ওপেন করার জন্য একেবারে নিচের যে অপশন সেটা আপনি সিলেক্ট করতে পারেন, অথবা ওপেন উইথে ক্লিক করে আপনি আরও অপশন সিলেক্ট করতে পারেন। বাট এখান থেকে প্রিভিউ উইথ কুইক যে অপশনটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনি কুইক লুক দেখতে পাবেন, মানে খুব সহজে সেটা ওপেন হবে ফোনের ডিফল্ট যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে।
বাট আপনি চাইলে আলাদা অ্যাপের মাধ্যমে সেটা ওপেন করতে পারেন। পিডিএফ ফাইল বলেন বা এভরিথিং, ভিডিও, অডিও সবকিছুই কিন্তু চাইলে আপনি প্রিভিউর মাধ্যমে কুইক লুকে আপনি সেটাকে দেখতে পাবেন। তো এর জন্য কিন্তু আলাদা কোনো সেটিংসের প্রয়োজন নেই, জাস্ট আপনি এখান থেকে প্রেস করে ধরে ওপেন উইথে ক্লিক করলেই কিন্তু আপনি সেই ফাইলটার প্রিভিউ দেখতে পাবেন। iOS 26-এ ফোন অ্যাপ বা কল অ্যাপে কল লগ বা রিসেন্ট কলে কিন্তু দুইটা ফিচার দেওয়া রয়েছে। একটা হচ্ছে iOS 18 এর ফিচার, আর একটা হচ্ছে iOS 26 এর ফিচার। বাট আমার কাছে এখন পর্যন্ত iOS 18 এর যে ফিচার সেটাই ভালো লাগে, বাট আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনার যে iOS 26 এর যে ফিচার সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে উপর দিকে ডান পাশে যে মেনু অপশন রয়েছে, যেখানে তিনটা ডট রয়েছে বা চারটা ডট রয়েছে, সেখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনি ক্লাসিক মোড দিতে পারেন, তাহলে iOS 18-এ চলে যাবে। আর যদি আপনি iOS 26টা দিতে চান সেটাও দিতে পারেন। এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে আপনার কাছে কোন যে প্রিভিউটা আপনার কাছে ভালো লাগে। আমার কাছে iOS 18 এরটা এখন পর্যন্ত ভালো লাগে, আপনার ক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি এখান থেকে সেট করে নিতে পারেন। এরপরের যে সেটিংস সেটা হচ্ছে এয়ারপডস রিলেটেড। অলরেডি দেখেন আমার এখানে এয়ারপডস কানেক্ট রয়েছে। আমি যদি এখন এই সেটিংসে যাই তাহলে এখানে নিচের দিকে আপনি নতুন একটি সেটিংস দেখতে পাবেন, যা হচ্ছে ব্যাটারি। এই ব্যাটারি অপশনে আপনি দেখতে পাবেন অপটিমাইজ ব্যাটারি চার্জিং, এটা আগে থেকেই রয়েছে। এখানে নতুন একটি ফিচার রয়েছে চার্জিং নোটিফিকেশন, এবং এই ফিচারটি যদি আপনি অন করে রাখেন তাহলে যখন আপনার এয়ারপডস ফুল চার্জ হয়ে যাবে তখন আপনার আইফোনে এরকম একটি নোটিফিকেশন আসবে যে আপনার এয়ারপডসের চার্জ কমপ্লিট হয়েছে, মানে ফুল চার্জ হয়েছে। তো এই বিষয়টা কিন্তু যখন আপনার এয়ারপডস চার্জে দেন এবং সেই নোটিফিকেশনটা যদি ফুল চার্জ হয়ে যায় আপনার ফোন থেকে আপনি দেখতে পাবেন। এবং এজন্য অবশ্যই এখানে চার্জিং নোটিফিকেশন এই টগলটি অন করে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার ফোনের নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। এরপরের যে সেটিংস, তার জন্য আপনাকে সেটিংস অ্যাপ থেকে জেনারেল অপশনে যেতে হবে। এখানে একটু নিচের দিকে আসলে এয়ারপ্লে অ্যান্ড কন্টিনিউটি অপশনে আপনাকে যেতে হবে। এখানে একটি অপশন রয়েছে কিপ অডিও উইথ হেডফোনস। এরকমটা অনেক সময় হয় যে আপনি এয়ারপডস বা আপনার কোনো ব্লুটুথ ডিভাইস আপনি ব্যবহার করছেন এবং সেই সাথে হয়তোবা আপনার কারের সাথে আপনার ফোনটি অ্যাক্টিভ করা রয়েছে, মানে কানেক্ট করা রয়েছে, এবং এরকম মুহূর্তে আপনি হেডফোনে বা এয়ারড্রপস ব্যবহার করতে কথা বলতে বলতে আপনি আপনার কারে প্রবেশ করেছেন, তখন কিন্তু অটোমেটিকলি আপনার ডিভাইসটি তখন আপনার কারের সাথে কানেক্ট হয়ে যায় এবং ওই মুহূর্তে আপনার কথাগুলো অবশ্যই তখন কারের ভিতর লাউড স্পিকারে প্লে হবে, যার কারণে আপনার প্রাইভেসি নষ্ট হবে। ওইখানে যদি কেউ অন্য কেউ থাকে সে ওই ভদ্রলোকরা শুনতে পাবে। তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে কিপ অডিও উইথ হেডফোনস এই টগলটি যদি অন করে রাখেন তাহলে আপনার ডিভাইসের সাথে আপনার এয়ারপডসের কানেক্ট থাকবে। যদি আপনি কারে প্রবেশ করেনও তখনও কিন্তু আপনার সেই কারের সাথে আপনার অডিও কানেক্ট হবে না। তো এটা খুবই প্রাইভেসির জন্য খুব গুরুত্বপূর্ণ।
আপনি এই ফিচারটি অন করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মোস্ট ইম্পর্টেন্ট কিছু ফিচার যেগুলো এই মুহূর্তে আপনার চেঞ্জ করা উচিত। এবং iOS 26-এ এমন অগণিত ফিচার রয়েছে যেগুলো নিয়ে সামনে অহরহ ভিডিও থাকবে। তাই অবশ্যই আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে বা শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এছাড়া আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।